আমার বন্ধুর ছেলেকে যখন গেমস খেলতে দেওয়া হয় তখন দেখেন সে কি অস্থির গেমস খেলতেছে।
বোঝো না এই ব্যাপারটা।
আরে বোঝার কি টাইম দিতেছি নি, দেখছেন তো কি অস্থির খেলা খেলতেছে। বাপ রে, ওরে যদি না আটকায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবো, গেমের 12টা বাজাই দিব। এত বড় খেলোয়াড় আমি আগে দেখি নাই। বোমা যখন চা খাওয়ার কথা দোকানদারকে বুঝিয়ে বলে,
চা খাবে? কি চা খাবে? আরে ভাই কি চা ভাই, আপনি বলতো ভাই কি চা? আচ্ছা বুঝছি বুঝছি, যাও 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 যাও।
प्रधान जी हमका इंसाफ चाहिए।
হাই রে, বেচারা আইছে বিচার চাওয়ার জন্য, শেষ পর্যন্ত দেখি বিচারে কি হয়। কিন্তু এটা কি, সে তো বলতেছে সারা জীবন আমি কাজ করতে করতে কালো হয়ে গেছে ওর ফ্যাক্টরিতে, তাই ওর বউরে নিয়েই আমি আজকে ভাগিয়ে গেলাম।
कुछ नहीं करबे और लड़की
हमार बचपन बता रहा है।
मार डाला रे।
হাই রে, বেচারা বলতেছে তোমার ছোটবেলার প্রেমিক হইলে তাইলে দেখো তো এই বাচ্চাটা কার।
यह नहीं कहा है।
एकर है रुक तेरी माई।
भोसड़ी वाले पंचायत कराई।
अरे बड़े खतरनाक लोग हैं।
जिसने भी ये सोचा कि मैं डर गया,
मर गया मां।
তেমন কিছু না ভাই, মাঝে মধ্যে তো রুচি তো পাল্টাইতে হয়, এক খাবার কি সবসময় খাওয়া যায়, তাই তো খাবার একটু পরিবর্তন কইরা খাওয়া লাগে। এইখানে এই ম্যাডামকে দেখুন কি জিনিস পরিবর্তন কইরা খাইতে চাইতেছে, ওরে বাপ রে।
সিস্টেম পার দেंगे।
আমার বন্ধু গরিব হইতে পারে কিন্তু তার বুদ্ধি দেখেন কত বড়।
স্যালুট ভাই স্যালুট, আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
তেমন কিছু না, বন্ধু সবাইকে শিখাইতেছিল।
और अभी तो रुको।
টেকনোলজি।
কিছু এমনও বন্ধু আছে যাদের যন্ত্রণায় ঠিকভাবে ভালোভাবে প্রেমও করা যায় না, যেমন এই একটা। বাইরে কার সহযোগিতা কে করে কেউ বলতে পারে না।
Hey Siri, lock the phone.
Hey Devar, lock the door.
देखा आपने लापरवाही का नतीजा।
চলুন আমরা সবাই মিলে অস্থির বাঙালির বেকুবের কাছ থেকে মহাজ্ঞানের কথা শুনে আসি।
যারা খাসির মাংস খাও, মাটন খাও, কেমন করে খেয়ে নাও দেখো তো। এদের মধ্যে একটা প্রাণ আছে, জীবিত প্রাণ আছে, এদের চোখ আছে, কান আছে, আমাদেরও চোখ আছে, কান আছে। তোমরা না খাসির মাংস খাওয়া বাদ দিয়ে দাও, এদের এদের মতো বাঁচতে দাও, এদের এদের মতো বাঁচতে দাও। পারলে এই যে মালটাকে খেয়ে নাও।
क्या बक रहे हो मादरचोद?
একটু চিন্তা করেন তো এই ভাইটির কথা, ভাইটির কি হাল বেহাল কইরা দিতেছে এই মেয়েটি। আসলেই ভাই অস্থির বাঙালির উপর কোনো ভরসা নাই, কোন সময় কার উপর আক্রমণ কইরা দেয় কিছুই বলা যায় না, যেমন এইখানে দেখতেছে। মাঝে মধ্যে বান্ধবীদেরকে ব্যায়াম করাবেন, না হলে আবার অনেক বড় সমস্যা হইতে পারে। দেখেন এখানে কি সুন্দর ব্যায়াম চলতেছে।
मुखिया जी कल रात में पकड़ाया है ये लोग, बहुत मेहनत से पकड़े हैं इसको। साला रोज आता था मिले रात को।
हाँ, इसके बारे में तो हम 6 महीना से सुन रहे थे, पूरा गांव में नाक में दम करके रखा है। एक काम कीजिए, वो लड़की का जीवन बर्बाद हो जाएगा। पहले उस लड़की को सिंदूर डलवाइए, उस लड़का से सिंदूर डलवाइए उस लड़की को।
सही बोले मुखिया जी को सिंदूर करा देते हैं। मुखिया जी तो मुखिया ही है।
আরে ভাই এইটা কি হইলো? সর্দারের বই শেষ পর্যন্ত পালাই গেল। হাইরে সর্বনাশ, আমরা আর বিচার চাইবো কার কাছে রে? হাইরে বন্ধু, মায়ের খাওয়ার আগে যদি তুই দেখাই দিতি তাইলেই তো আর এতগুলো মায়ের তোর খাইতে হইতো না।
কতবার বলেছি হোয়াটসঅ্যাপে এসএমএস করতে, কিন্তু না, এ তাও কল করবে, মা সন্দেহ করে আমার ওপর।
ঠিক বলেছিস ভাই, আমি একবার বাজারে গিয়েছিলাম, ভিডিও কল ধরার জন্য বলছিলাম, কিন্তু মালটা ধরলোই না।
আর শালা আজ পর্যন্ত আমাদের ইনস্টাগ্রামে ফলো করেনি, এত হিংসা করে আমাদের ওপর।
শালা বন্ধুর নামে কলঙ্ক এ।
অসহ্য হয়ে গেলাম মালটার জন্য, কোনো কাজের নয়।
কাজ করতে করতে আমার বন্ধুর যখন হঠাৎই ফোন আইসা পড়ে তখন দেখেন কি ঘটে। তো বন্ধুরা ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একবারই বলবেন না। বন্ধু আজকে তোমার খবর আছে, বাসাতে নিয়ে দেখো তোমাকে কি রামদোলাই দেয়।